হচ্ছে আর এখানে ব্যাক করছে।
ওখানে থাকতে। এই যে নামটি, নাম বিজয় সরকারের, আমরা ধন্য হচ্ছি না, তা ধন্য করছি না, আমরা ধন্য হচ্ছি, কারণ এই নামটা আমাদের মনের মধ্যে গেঁথে গেছে, আগামী দিনেও রাখতে চাই। আপনারা গতকাল নিশ্চয়ই দেখেছেন বিজয় সরকারকে নিয়ে আকাশেতে একটি অনুষ্ঠান হয়েছে, সেই শিল্পীরা নিশ্চয়ই গতকাল এসেছিলেন, আজকেও অনেক বিখ্যাত শিল্পীরা এসেছেন। আমরা একাডেমির শিল্পী, ওই বললাম আমরা কিন্তু বইয়ের যে উচ্চারণ, আমরা সেই উচ্চারণে আজকে এখানে গান শোনাবো।
হ্যাঁ, এইবার হবে দেখো।
বাচ্চারা চেষ্টা করেছে, বাচ্চা, মধ্য বাচ্চা, বড় বাচ্চা সব মিলিয়ে।
হ্যাঁ, একটু হয়ে কেটে যাচ্ছে, একটু হয়ে কেটে যাচ্ছে।
আপনারা আপনাদের আশীর্বাদ হাতটুকু ওদের মাথার উপরে রাখবেন। নমস্কার।
এই ইন্টারনেটের সমস্যা হচ্ছে। হ্যাঁ, ইন্টারনেটের সমস্যা হচ্ছে।
আমারটা সমস্যা হতো না।
না, তোমারটা থেকে এখন হবেই না, ওটা 24 ঘন্টা পরে হবে।
তাই তাহলে কি
দাদা নমস্কার। নমস্কার। আচ্ছা, আমাদের সাথে আজকে আমাদের সহশিল্পীরা যারা আছেন,
তুমি এমনি রেকর্ডিংটা করে রাখো, ভিডিও রেকর্ডিংটা করে রাখো।
পারকাশনে সঞ্জয়, বাংলা ঢোলে সুমন,
মাম, মাম, তনুশ্রী।
বাঁশিতে উপেন, আর ব্যাঞ্জো টেনর ব্যাঞ্জোতে আছে চন্দন, আমি হারমোনিয়ামে আছি। আমি সকলকে বলবো একটু ব্যালেন্স হতে হতে একটু সকলের নামগুলো চটচট করে বলে ফেলতে।
হচ্ছে না,
অদিতি বর্ধন।
নতুন করে লিঙ্ক দিতে হবে।
লিঙ্ক আরেকটা পাঠাচ্ছি, দেখো। এটা
স্নেহা মাইতি। সমাদৃতা মিস্ত্রি।
ও এই মাটিতেই থাকে এবং বাবা সম্ভবত কমিটির মেম্বার, ওর তার জন্য প্রচন্ড আমাকে দাঁড়িয়ে বললো, ম্যাম আমি না কেউ চেয়ে থাকি, আমি ওখানে থাকি জগদ্ধাত্রীতলা, তাই সায়ন্তিকার জন্য স্পেশালি একটা হাত তালি, স্পেশালি। ওর খুব অহংকার, কিন্তু অহংকার করার মতো, তাই জন্যই অহংকার করেছে।
দেখা করলে হচ্ছে না।
অনুরিকা চৌধুরী। রূপসা পেটো। সুপ্রীতি দাস। ঐশী বিশ্বাস। রূপা বক্সি। অর্পিতা নাথ।
ওকে মনে হয় সবাই চেনেন মোটামুটি, মৃত্যুকা সবাই মোটামুটি চেনেন, তাই তো?
হ্যাঁ, সবাই চেনে, সবাই অনেকবার থেকে সবাই তো চেনে, বলো না, হাত তোলো, সবাই সবাই।
কি যারা চেনেন একটু হাত তুলুন। ওই তো অনেকে চেনেন।
আমি প্রেয়সী। আমি শঙ্খমিতা।
আমি তনুশ্রী দেবনাথ।
একদম ঘরের কাছ থেকেও বেরিয়ে এসেছে এই গান গাওয়ার জন্য, তাই তো? গান গেয়ে আনন্দ হয়েছে তো খুব?
আর আমি খুব কাছাকাছি থাকি, পালপাড়ায় আমার বাড়ি।
ব্যাস।
সুমিতা নাথ, মুন্না দাস, সৌমিতা দত্ত, টিয়া দাস, বিদিশা চ্যাটার্জি, তনিমা মজুমদার, পিঙ্কি পালিত।
পেছনে আছে সুবর্ণ তলাপাত্র, তুমি?
রিতেশ।
রিতেশ। আচ্ছা, আর একজন আপনাদের খুব পরিচিত, চেনেন? ও আজকে আমাদের সাথে গাইবে। শেষে কিন্তু একটা খাবার প্যাকেটও পাবে। সকলের ভালোবাসা আশীর্বাদে আমরা আমাদের গাওয়া শুরু করব। সর্বপ্রথমে আজকের যে বিশেষ দিন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যে গান হয়তো সম্ভবত বাংলাদেশেও গাওয়া হয়নি আজকে, কারণ আপনারা সকলেই জানেন, কিন্তু আমরা তো আমাদের মাটিকে ভুলতে পারি না। আমরা কেউ ভুলেছি মাটিকে? ভুলতে পারি না। তাই তাকে আমরা প্রথমে শ্রদ্ধা জানাবো, তারপর বিজয়ের গানে আমরা যাব।
ইনি হচ্ছেন আমার শিক্ষাগুরু বা গুরু, ইনি আমার গুরুমাতা, ইনি আমাকে শিক্ষা দেন গান বাজনা সম্বন্ধে কেমন হচ্ছে, তুমি কেমন ভাবে গাইছো, কেমন ভাবে কি করছো, ইনি আমাকে শিক্ষা দেয় কিভাবে গাইতে হবে।
দেখে আমি সামনেই বসে কি করো। কুমারেশ দা, কুমারেশ দা,
এইভাবে আমি এনার থেকে আমি শিখছি। যাই হোক, আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমাদের টিম লালন একাডেমি, আমার কিছু কিছু শিল্পী আছে আমাদের মতো, আপনারা তাদেরও আশীর্বাদ করবেন। যাই হোক।
রবীন্দ্র আগে আমি লাইভ চলছে আমার, ঘুরে ঘুরে দেখো।
পুরো আমার জুতোর ওপর দিয়ে হেঁটে গেল।
আরে এত।
এখানে পল্লবীকে ডাকো, পল্লবীকে, পল্লবীকে পাঠাও এখানে। এই যে পল্লবী, বল এখানে আসতে। হ্যাঁ, এখানে, এখানে। আমি লাইভ চলছে।
লাইভ হচ্ছে, হচ্ছে। ক্যামেরা ব্যাকা করলে ইয়ে হচ্ছে, রিস্ক নেবো আমি একটা ব্যাকা করার। ব্যাকা হলে ভালো।